হ্যালো ভাই ব্রাদার, আমরা এখন আছি তাহেরপুর, সুনামগঞ্জ তাহেরপুর। এই দেখেন এখানে বোটগুলো, এখান থেকে একটা বোট আমরা নিয়েছিলাম অনেক কম রিজনেবল প্রাইসের ভিতরে। এগুলো একটু দাম বেশি হবে। এগুলো হচ্ছে অনেক বড় বোট, এই একটা বোট, এই একটি বোট। এখন আমরা যে বোটটা ভাড়া করছি বোটটা দেখেন, বোটটা মোটামুটি ভালোই ছিল, কম দামের ভিতরে আর কি। এই আমাদের সবুজ ভাই। এই হচ্ছে রুমগুলো, টোটাল চারটা রুম আর কি। এই একটা ছিল আমার রুম। এই যে রুম লক দিয়ে রাখছে বাজিত ভাই, আমাদের ড্রেস চেঞ্জ করতেছিল এই জন্য সম্ভবত আর কি। পরে আবার ঢুকলাম আমার রুমের ভিতর। দেখেন এই একটা অবস্থা, সেই মজা। দেখেন আমি শুয়ে শুয়ে ভিডিও করতেছি রুমের ভিতর আমাদের। এই জানালা দিয়ে দেখেন কি সুন্দর পরিবেশ। এই আমাদের যে বোটটা ছিল তার এই যে ফাইনাল লুক, এটা আমাদের সেই বোট। তারপর ওখান থেকে চলে আসলাম ছোটটা, মানে ছোট ট্রলার ভাড়া করে ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে রওনা দিছি। ঘন্টা মেবি দুশো টাকা এরকম ছিল। এখন আমরা যাচ্ছি ওয়াচ টাওয়ারের দিকে। আগে বলে রাখা ভালো, আমার কিন্তু তখন গায়ে জ্বর ছিল অনেক পরিমাণে, তারপর পানি দিয়ে আর সামলাতে পারলাম না। এই যে ওয়াচ টাওয়ারের ভিউ, এই হচ্ছে ওয়াচ টাওয়ার সুনামগঞ্জ। এই জায়গাটা হচ্ছে মূলত যারা ঢাকায় থাকে কোনোদিন পানি দেখেনি তাদের জন্য একটা পারফেক্ট স্থান। যারা মনে করেন আমার মতো বরিশালের, তাদের কাছে এই যে আমরা গরু ছবি তুলতেছি, যার জন্য ভালো ছিলাম ওইটা হচ্ছে যারা বরিশালের আমরা আছি তাদের কিন্তু এরকম পানি কিন্তু দেখার অভ্যাস আছে, মাঝে মাঝে পানি হয় তো এই আর কি। এই আমরা এখন সেলফি নিচ্ছি, গ্রুপ সেলফি। এখন মূলত আমরা চলে যাচ্ছি গোসলের দিকে। তো এইখান থেকে আমরা গাছে উঠছিলাম, উঠে লাফালাফি করছি অনেকবার। এই যে আমি এবার লাফ দিলাম, আমি আর কি বাজিদ ভাই, আমাদের হেলাল ভাই উঠতে পারতেছে না, আর আমি তো বোঝেন না লম্বা মানুষ কেমনি কি করে উঠে গেলাম।
এখন আমরা খাওয়া দাওয়া করবো, ফ্রেশ হয়ে ছাদে উঠছি। তো ওখান থেকে এসে খাওয়া দাওয়া করার পরে এসে বললাম আমরা এখন এখন আমরা এসে পড়ছি নীলাদ্রি লেক। এই যে এখন কত সুন্দর বোটগুলো এক পাশে একসাথে সব রাখা। এই যে আমরা এসে বললাম নীলাদ্রি লেক। এখানে আসলে অনেক রকম সুন্দর ছবি তোলা যায়, কিন্তু আমাদের আইডিয়া ছিল না কেমনে কি তোলা যায়। আগে যদি দেখতাম তাহলে ভালো সুন্দর সুন্দর করে ছবি তুলতে পারতাম ওখানে আমরা। সুন্দর ভিউ। ব্লকের ভিতরে একটা কুকুরও নিয়ে এলাম নীলাদ্রি লেকের। সমাপ্ত।